Everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমিও খুবই ভালো আছি, কিন্তু মনটা একটু একটু খারাপও, কারণ কালকে চলে যাচ্ছি বাড়ি, তার জন্য মনটা খারাপ। আজকে এই যে সারাদিন আমি বাড়িতে রয়েছি, কালকে আবার ওইখানে চলে যাব। তো যাই হোক, তো এখন বাজে হলো প্রায় 2টোর উপরে হয়ে গেছে। এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো এখন যাব হলো আমি পিসির বাড়িতে। আজকে আমাকে ওখানে খেতে বলেছে, তো দশমী মানে আমার ভাইয়ের বউ রান্না করছে, এখন যাব খেতে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আমি এই যে আমাদের সাথে এখন খেলছে ওরা, তাই দেখছি কখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলো এখন ওখানে যাই, পিসাদের বাড়িতে যাই, গিয়ে খেয়ে আসি। কি পড়বা? তো এই দেখো মা এখানে সব ঠাকুরের বাসনগুলো আজকে গুছিয়ে রাখছে। তো ঠাকুর ঘরে আমাদের এই যে এই বড় হান্ডিটার ভিতরেই সব ঠাকুরের বাসন রেখে দেওয়া হয়, আর ওই সাইডে সব ঠাকুরের জিনিসপত্র আছে। কালকে সব ধুয়ে দিয়েছিল, আজকে সব শুকিয়ে গেছে। এই যে এখন আজকে সব রেখে দিচ্ছে। আর আজকে আমার মাম্মাম আর বুনু যা খেলছে দেখো, সিনাকে দেখো খালি গায়ে রয়েছে, এত গরম না, সেই কারণে স্নান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, এখন খেলছে। তো এই যে দেখো এটা তো খালি গায়ে রয়েছে, আর এটাকে দেখো মার ব্লাউজ পরে, এই যে এই তুই কি নিয়ে যাচ্ছিস? বস্তা নিয়ে যাও। এটা কি পরেছো? দেখো খেলছে, বলে নাইটি পরেছে। আমরা বেরিয়েছি, আর এই দেখো আমার তিন ভাই মেয়ে চলে এসেছে স্কুল থেকে আর কলেজ থেকে। যা যা চল চল চল। তো এই যে আমরা চলে আসলাম পিসির বাড়ি, এসে দেখি দশমী রান্না বান্না শেষ, এখনো বাসন মাজছে। আর ওই যে পিসা ওখানে বসে বসে আরাম করছে ওই যে ওইদিকে। ভালো টাইমে আসলাম না, ঠিক টাইমে না তোমার না তো। এই যে এসে এই যে জল খাবে এত করে, পিসার জল খাওয়াচ্ছে। এই দেখ একবারে মুখ ঢুকাই দিচ্ছে, এইভাবে জল খায় না। এই যে দুইজনে জল খাওয়া ধরেছে, হয়েছে। আমার জন্য এত ভালো লাগে, আমার তাহলে করেছিল কাল কাল কম দাম, এত ভাত খাই না।
কে
তো এই যে দেখো অনেক কিছু রান্না করেছে, এই যে অতুষারের বউ একা একা, মানে আমার ভাই বউ। আরো কমাই দাও, আরো কমাই দাও, এত ভাত খাই না, না আমি এত খাই না।
এডি খাবো না, এডি পাবা, পাবা এডি
এই এত খাবো না, কমাই দাও। না না কমাই দাও, কমাই দাও, কমাই দাও।
ছি সে কখন খাওয়া
এ মামা এই যে।
কে এডি পানি খাও
সত্যি এই যে এইটুকু দাও, আমি লাগলে তোমার। খাও খাও।
এনে আয়।
লবণ দিয়েছে একটু।
কি দিব?
লবণ।
দেখো কি করছে, দেখো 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 পিছে পিসা করে শুয়ে আছে, আর এই যে এই দুটো দেখো কি করছে পিসার পেটে গিয়ে। করে না করে না। এই দুষ্টু করে না। দেখো কালকে ভাই স্মার্ট বাজারে গিয়েছিল, আসার সময় যে জিম জ্যাম আর এই যে স্মুদি এনেছিল আমার জন্য, খাইনি। ভাই দেখি স্কুল থেকে এসে আর আধা প্যাকেট খাওয়া হয়ে গেছে, কারণ ও খাওয়ার আগে আগে এখন আমি খেয়ে নিই। এই দেখো এটা খাবো, এটা অনেকদিন পর খাচ্ছি। ভাই তুই অনেকদিন পর খাচ্ছিস না? ও অনেকদিন পর খাচ্ছে। চলো খাওয়া যাক। তো এই দেখো বিস্কিটটা।
তোমার জন্য চকলেট নিয়ে আসবো।
এই যে মা এখন হাঁটতে যাচ্ছে, এই যে এখন ওর দিদানের সাথে যাবে বলছে।
তুমি আজকে থাকো না।
সোজা যেতে তুই।
না বাবা দিদান হাঁটতে যাবো, তুমি তো হাঁটবে না, তুমি আমার কুলে উঠে যাবে।
হাঁটবা না যায়, তোমার তো কুলে উঠে নিয়ে যেতে পারবো না আমি।
তুই একটু বলে নিয়ে যেতে
এই যে
তুমি আজকে মায়া ধরাবা তুমি আজকে।
পারতো।
এই যে
ইমোশনাল ড্যামেজ।
দেখ পড়ে হলো ইমোশনাল ড্রামা। দেখো মাম্মা এই যে দিদার কুলে গিয়ে কাঁদছে, এখন এই যে দিদনের সাথে যাবে হাঁটতে।
মা যাবে না যায়? মা যাবো না তো।
না বাবা আমি যাবো না তো, দিদনকে হাঁটে না, দিদন হাঁটে আসুক, আসো। তাই দেখো মা ঘুরে চলে এসেছে, এসে এই যে মামামকে বসেছি নিয়ে খেতে। এখন মামাম এই যে খাচ্ছে আর দিদনের হাতে, আমি বসে আছি এখানে। আমরা তুমি খাইয়ে দাও ভালো করে, রেগুলার তেল দে।
তেল দিলে কাম হয় না।
মামাকে খাওয়ার জন্য চলে এসেছি রান্নাঘরে। আজকে এই যে মামাকে দুধ ভাত খাওয়াবো। তো এখন এসে দেখি কারেন্টই চলে গেছে। তো এই যখন দাঁড়িয়ে আছে, আর কাকাই যে জিলেপি এনেছি, গরম গরম জিলেপি, এটা খাচ্ছি। আর এই দেখো যেটা মা রুটি ভাজছে, এই যে রুটি খাবো রাত্রে। ওই আমার মাম্মা এখানে দাঁড়িয়ে আছে। দেখো মাম্মাম এখন জ্বর দিদনকে ওষুধ খাইয়ে দিবে। দাও খাইয়ে দাও। বাই।
যাও।
কে ওষুধ খাইয়ে দিয়েছে রে? তুমি?
হ্যাঁ, তো আমাদের দুপুরে দুপুরে বলছে, আমাদের রাত্রে খাওয়া দাওয়া হলো। এই যখন মামাকে ঘুম পাড়াবো, মামাম আজকে বিকেলবেলা ঘুমায়নি, ওর খুব জোরে ঘুম পেয়ে গেছে, কখন থেকে কান্নাকাটি করছে। আর যেই দিনই ভাবি যে মামামকে আজকে আমি দুধ ভাত খাওয়াবো, ওই দিনই না কারেন্ট থাকে না। তো আমি মামাকে দুধ ভাত খাওয়ালে আবার পিস করে খাওয়াতে হয়, নয়তো ও খাবে না। তো মামাম যেদিন ওকে দুধ ভাত খাবো ওই দিনই কারেন্ট থাকে না। আজকেও সেম, আমি সব মিক্সিতে দিয়ে টিয়ে নিয়েছি, তখনই সেই কারেন্ট চলে গেছে। এই যে এখন আসলো। তো এখন মামামকে আমি সবজি দিয়ে ভাত খাইয়ে নিয়ে এসেছি।